Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 11th জানুয়ারি, বারটা হচ্ছে শনিবার, বাজে এখন সকাল ওই 9:30টার মতো। সকাল সকাল আজকে এই কচুরি থেকেই ব্লগটা স্টার্ট করলাম। পরশু দিনই তো মনে হয়, হ্যাঁ, কড়াইশুটির কচুরি করেছিলাম না, তো 6টার মতো রেখে দিয়েছিলাম যে কালকে সকালে খাবে বলে, কিন্তু কালকে সকালে আর খাওয়া হয়নি, ওটাই রয়ে গেছে। তো ওটাই এখন আর বার করলাম, বার করে তাতানকে দেবো, তাতান খাবে, আর আমাদের ইন্দ্রবাবুকে দেবো ছাতু, আমিও খেয়ে নেবো ছাতু। এই হলো গিয়ে আজকে আমাদের সকালের ব্রেকফাস্টের গল্প। আজকে আর কিছু বানাতে হবে না, ইন্দ্র বললো থাক ছেড়ে দাও, তাড়াতাড়ি রান্না করে দাও, আমি খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোবো। আর আমি ঠিক আছে। তো আর আমি তো এখন রাত জেগে, মানে অনেক রাত অবধি জেগে ভিডিওর কাজটা সেরে ফেলি বলে সকালবেলা উঠে না আর এডিটিংয়ের ব্যাপারটা আমার থাকে না মাথায়। শুধু ঘর সকালবেলা চোখ খোলা মানে সংসারের কাজকর্মই আমাকে করতে হবে, এটা মাথায় রেখেই বিছানা থেকে নামিয়ে চোখটা খুলি, ফ্রেশ হই, তো বেশ ভালো লাগে। না হলে ওই ভিডিওর এডিটিংয়ের কাজটা মাথায় থাকলে আমার পাগলের মতো লাগে। হয় ভিডিও ঠিক মতো টাইম মতো দিতে পারবো না, আর না হয় ঘরে রান্নাবান্না ঠিক মতো করতে পারবো না, যে কোনো একটা গণ্ডগোল হবে। তো এটা হতে বেশ সুবিধা হয়েছে। তো চলো, বেশ ভালোই সকালের দিকে রাতের দিকে ঠান্ডা লাগে, কিন্তু সন্ধ্যের পর জানলাগুলো দিয়ে দিই বলে রাতের ঠান্ডাটা আমি বুঝতে পারি না, যেহেতু ঘরে থাকি তো যারা বাইরে বেরোয় বুঝতে পারে। ইন্দ্র এসে বলে কি আমার বুক কাঁপছে, মানে কাঁপতে থাকে রীতিমতো, এত ঠান্ডা। এমনিতেও ও একটু শীতকাতুরেই আছে, শীত সহ্য করতে পারে না। তো ওদিকে তাতানকে দিয়ে দিলাম। আর তাতানের আজকে না অনলাইন ক্লাস চলছে, মানে পড়া আর কি। আজকে টিউশন ছিল, কিন্তু স্যারের কিছু একটা প্রবলেম আছে বলে বাড়িতে অনলাইনে করিয়ে দিয়েছে, করাচ্ছিলেন আর কি, হয়ে গেছে। আর এখন আমি সবার আগে চলে এসেছি চুলে তেল দিতে। সকালে খাওয়া দাওয়াটা হয়ে গেল, আরও সকালে দিতাম কিন্তু ঠান্ডা লেগে যাবে বলে দিলাম না। মানে নারকেল তেল তো এমনি ঠান্ডা হয়, তার মধ্যে ঠান্ডা লেগে যাবে ঠান্ডা, তার মধ্যে শ্যাম্পু করবো, তো তাই জন্য এত সকাল সকাল দিইনি। ভেবেছিলাম যে একটু রোদ উঠবে তারপর চুলে তেল দেবো। তো এই তো ভালো করে চিপচিপে করে চুলে তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলটা প্রায় ঘন্টাখানেক মাথায় থাকবে, সারা সপ্তাহের খাবার আর কি একদিনেই খাওয়াচ্ছি চুলকে। তো তারপর শ্যাম্পু করে নেবো, ব্যাস আবার শ্যাম্পু হয়ে যাবে চুলে। আজকে দুটো বালতি, এই দুটো বালতি বলছি, বাথরুমের বালতিগুলো না পরিষ্কার করব, মাথায় রয়েছে, কারণ দুদিন ধরেই মাথায় রয়েছে কিন্তু করার সময় পাচ্ছি না, আলস্যও লাগছে। আজকে ভেবেছি না বাথরুম যখন পরিষ্কার করব তো বালতিগুলোও পরিষ্কার করব, মগটা আছে। তার মধ্যে আরও বেশি জোর পাচ্ছি এই কারণেই যে ইন্দ্র বললো কি ছেড়ে দাও, আমাকে কোনো রকম সিদ্ধ ভাত করে দাও, আমি খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাই, তোমার এখন রান্না করতে গেলে অনেকটা সময় লাগবে। তো তাই জন্য দেখো এখানে বাসন কোসনও আমার ঠিকমতো জায়গা মতো রাখিনি পূজা কাজ করে যাওয়ার পর। আগেই আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাবলাম সিদ্ধ ভাতই যখন, তো সব রকম সবজি দিয়ে সিদ্ধ করলে কেমন লাগে। তো এখানে দেখো শিম, বেগুন, কুমড়ো, আলু সব ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, কেটে একেবারে ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছি। এই মেখে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। ইন্দ্র তো এখনই হয়ে গেলে খেয়ে বেরিয়ে যাবে, আর আমরা মা মেয়ে পরে আর একটু গরম করে খেয়ে নেব। সর্ষের তেল, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে বেশ ভালোই লাগে গরম গরম ভাত। তো তাই জন্য এই এতগুলো সবজি তো আমার ওই ছোটো হাঁড়িটাতে আঁটবে না, তাই জন্য আজকে এই বড় হাঁড়িটা বার করেছি, তাহলে ভাতটা বেশ সুন্দরভাবে ফুটতে পারবে। ছোটো হাঁড়িতে হলে না জায়গা পেত না ভাত ফোটার, একদম ভরে যেত। তো চলো মোটামুটি 12:30টার মতো বেজে গেছে। ওদিকে ইন্দ্র আবার সকালবেলা একটু বাজারে গেছিলো, কিছু সবজি বাজারও নিয়ে এসছে, ওদিকে মাছ মাংসও নিয়ে এসছে। কিন্তু সবজিগুলো তো তুলে দিয়েছি, তুলে টেবিল পরিষ্কার করে ফেলেছি, কিন্তু মাছ মাংসগুলোতে হাত দিতে পারিনি। ভেবেছিলাম ইন্দ্রকে খেতে দেবো, খেয়ে দিয়ে ও বেরোবে, তারপরে ধীরে সুস্থে এগুলো ধোবো। তো এদিকে কাতলা মাছ এনেছিল, সেই মাছটা ভালো করে ধুয়ে ফ্রিজে তুলে রাখলাম। আর এদিকে অনেক দিন বাদে আজকে আমাদের বাড়িতে চিকেন এলো, যদিও একদম কম পরিমাণ, এত অল্প পরিমাণ আমাদের বাড়িতে কোনোদিন আসেও নি, আর আমি রান্নাও করিনি এত অল্প। আমার আর ইন্দ্রর জন্য এক মানে, আর ইন্দ্র বলছে বেশি আনবো না যাতে না থাকে, একবারেই একবেলাই খাবো, আর যাতে পরের দিন না থাকে, পরের দিন ভালো লাগে না খেতে, ওর ইচ্ছা করে না আর কি। সেই জন্য অল্প করে শুধু আমাদের দুজনের জন্য নিয়ে এসছে চিকেন। তো ওটা এখন তো আর হবে না, এখন তো সিদ্ধ ভাত খাচ্ছি, খাবো আর কি। তাই জন্য ইন্দ্র বললো তাহলে থাক রাত্রেবেলা করো। আর এদিকে ইন্দ্র বেরিয়ে গেছে খেয়ে দে, আর তাতান ওখানে স্নান করতে যাবে বলে দৌড়াদৌড়ি করছে, একবার গিজার অন করছে, জামা কাপড় নিতে ভুলে যাচ্ছে, একবার গামছা নিতে ভুলে যাচ্ছে, এই করছে। তো ভাবলাম তাহলে একটা কাজ করি, আয় চুলে একটু তেল দিয়ে দিই, কারণ তেল তো না মানে ও দিতেই চায় না, দিতে চায় না বলতে তেল দেবে না ওরকম উদ্দেশ্য না, আলস্য করে, বলে ধুর চুলে তেল দিতে গেলে হাতটা তেল তেল হয়ে যায়, ওটাকে অস্বস্তি লাগে। তাই বললাম ঠিক আছে তুই আয়, আমি ভালো করে তেল দিয়ে দিচ্ছি। তো ওকে এই তেল দিতে গিয়ে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এরকম আমি মাকে বলতাম মা একটু তেল দিয়ে দেবে, আর আমার চুলে খুব আরাম, মানে মাথায় হাত দিলেই আমার ঘুম পেয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো মার সাথে গল্প করতে করতে মা যখন সব কাজ সেরে ঠেরে রাত্রেবেলা আসতো, মা আমাকে এরকম চুলে তেল দিয়ে দিত, আর তেল দিয়ে দিতে গল্প করতাম দুজনে মিলে। গল্প করতে করতে আমি ঝিমিয়ে ঢুলে পড়ে যেতাম। মা বলে কি দূর, এই মেয়েটার মাথায় হাতই দেওয়া যায় না, হাত দিলেই খালি ঘুমায়, একটা কথা বলে শান্তি পাচ্ছে না, খালি ঝিমাচ্ছে, খালি ঢুলে পড়ছে। তো সেই মনে পড়ে গেল আর কি, ছোটোবেলায় মাও আমাকে এরকম মাথায় তেল দিয়ে দিত। তো চলো এবার ও স্নান করে আসলে আমি যাব।
স্নান টান করে এলাম, আর বারান্দায় জামা কাপড় মেলে দিয়েছি। আজকে একটা চাদরও কেচেছি, ওই যে বেশ ভালো লাগছে। আজকে তো রান্না নেই, তাই জন্য অনেকটা সময় পেয়েছি, আর এই সময়টাই কাজে লাগিয়েছি। আজকে বাথরুমের সব বালতিগুলো পরিষ্কার করেছি। একদিন তো শুধু বাথরুম পরিষ্কার করে বেরিয়ে আসি, আজকে ভাবলাম রান্না নেই, আমার হাতে অনেকটা সময়। তো ওই সময়টা আমি এই বাথরুমের যতগুলো বালতি মগ ছিল সব একদম চকচক করছে এখন পরিষ্কার। আর আজকে অন্য সময় 1 ঘন্টা লাগে, আজকে আমার 1.5 ঘন্টা লেগেছে বাথরুম থেকে বেরিয়েছি। যাই হোক, স্নান টান সেরে এসে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এখন ভাতটা একটু গরম বসিয়েছি, সেদ্ধ ভাত তো একটু গরম না হলে ভালো লাগবে না। একটু গরম করে আমি আর তাতান এখন খাবো। আর ইন্দ্র তো খেয়েই বেরিয়ে গেছে।
সাবধানে যাস। টাটা। টাটা, সাবধানে যাবি কিন্তু। সিঙ্গেল চাবি? টাটা।
তাতান তো পড়তে গেল, ও বেরিয়ে যাওয়ার পর আমি ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে আর বেশিক্ষণ সময় নষ্ট করিনি, তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি। তো চিকেনটা আমি আজকে ধুয়ে না নর্মাল ফ্রিজে রেখেছিলাম, ডিপে রাখিনি, কারণ আমি জানি রাতেই করব, ডিপে রাখলে আবার সেই বরফ হয়ে যাবে, বরফ ছাড়াও অত ঝামেলা দরকার নেই, নর্মাল ফ্রিজেই রেখেছি। তো এখন সন্ধ্যায় সন্ধ্যায় বার করলাম, চিকেনটাকে ম্যারিনেট করব। তাই জন্য এই আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো সব করব। তবে আজকে না আমার টক দইটা নেই, টক দই বসাতে হবে। আজকেও আলস্য করে বসালাম না, দেখি কালকে বসাতেই হবে। তো আজকে টক দইয়ের জায়গায় টমেটো দিয়েই চিকেনটা করব। আর এখানে পেঁয়াজ কাটতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। সব পেঁয়াজ না সব পেঁয়াজে না জানো তো মানে জল পড়ে না চোখে, কিছু কিছু পেঁয়াজ আছে এমন অনেক পেঁয়াজ কাটছি তা সত্ত্বেও চোখে জল পড়ে না। আবার কয়েকটা পেঁয়াজ আছে, দু একটা পেঁয়াজ কাটতে না কাটতেই চোখ থেকে জল পড়তে শুরু করে। তো এই আজকে হচ্ছে এই একটাই লাস্টের বড় পেঁয়াজটা কাঁদালো আমাকে, জানো তো, সবগুলো পেঁয়াজ কাটলাম কিচ্ছু হলো না। তো চলো, এই চপারটা তো হওয়াতে খুবই সুবিধা হয়েছে। তো এখন যেহেতু পেঁয়াজের পরিমাণটা বেশি তাই জন্য এই বড় চপারটাই বার করলাম, এটাতে পেঁয়াজ কুচিয়ে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু একবারে কোচাচ্ছি, আমরা চিকেন খাবো মানে বুঝতেই পারছো, তাতানের জন্য আবার কিছু একটা করতে হবে, ও তো চিকেন খাবে না, তো ওর জন্য পনির করব। পনিরটা ফ্রিজ থেকে বার করে রেখেছি। আর এদিকে এখন চিকেনটা ম্যারিনেট করছি। ওই পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো একসাথে বেটে রেখেছি, ওটাই ওই পেস্টটা দেবো। আর এখানে গুঁড়ো মশলা যেগুলো লাগে, জিরে আদা, এই জিরে বলছি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, এই তো। আর এখানে আমি আদা কাঁচা লঙ্কা টমেটো একসাথেই পেস্ট করে নিয়েছি। আর পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়েছি, অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এবার চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আর পনির যেটা করব আলাদা করে কোনো মশলা করব না, এখান থেকে যে পেঁয়াজ কুচিয়েছি এখান থেকে অল্প একটু পেঁয়াজ কুচি রেখে দিয়েছি। আর আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো যে পেস্ট করেছি সেখান থেকেও চিকেনে খানিকটা দিয়েছি আর খানিকটা পনিরের জন্য রেখে দিয়েছি। এই মশলাপাতি দিয়েই পনিরটাও করে ফেলবো। কিন্তু একটু কড়াইশুঁটি বার করেছি, যেহেতু এখন কড়াইশুঁটির সময়, তো একটু পনিরের মধ্যে কড়াইশুঁটি দিয়ে দেবো, মটর পনির হয়ে যাবে।
তো চলো চিকেনটা ম্যারিনেট হয়ে গেল। আর পনিরটা আমি কখন ফ্রিজ থেকে বার করেছি তা সত্ত্বেও দেখো ঠিক মাঝখানের জায়গাটা বরফ হয়ে রয়েছে, ছুরি দিয়ে কাটতেই পারছি না। সাইডগুলো ঠিক আছে, মাঝখানটা পুরো শক্ত হয়ে রয়েছে, যার জন্য না পনিরটা কাটতে গিয়ে পুরো ছেড়িয়ে বেরিয়ে গেল। যদি সুন্দরভাবে বরফটা না থাকতো সুন্দরভাবে কাটা যেত। যাই হোক, আমি আর বেশিক্ষণ সময় ওয়েট করব না, এদিকে আমার সমস্ত কিছু রেডি, তাই জন্য বাধ্য হয়ে পনিরটা এখনই কাটতে হলো। আর একটু আগে পনিরটা ফ্রিজ থেকে বার করে রাখলে না ভালো হতো। তো ওদিকে আলুও ভেজে তুলে রাখলাম, মাংসের আলু আর ভাজা হয়ে গেছে, আর কিছুটা পনিরের আলু আগে একটু আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, নতুন আলু তো নুন দিয়ে সিটি দিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার পনির রেডি। বললামই কী কী মশলাপাতি দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, সামান্য মিষ্টি এই দিয়েছি। নামানোর আগে একটু কসুরি মেথি গুঁড়ো করে দিয়ে দিলাম রোস্ট করে, একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা, আর একটু ভালো টেস্ট হওয়ার জন্য দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা না দিলেও চলতো, তো ভাবলাম একটু টেস্টি হবে, দিয়ে দিলাম। তবে আজকে যেই মাটার পনিরটা রান্না হয়েছে না, এটা না রুটি পরোটা দিয়ে বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, আজকে না আমি ভাত বসিয়েছি। যদি শুধু চিকেন করতাম কিংবা শুধু এই মাটার পনিরটা করতাম তাহলে আমি রুটিটা করতাম। এই দুটো পদ রান্না করছি তো, মানে মাটার পনির চিকেন, তো আর রুটি করতে ইচ্ছাই করলো না। আর এদিকে দেখো আমি আর এক কাণ্ড ঘটিয়েছি চিকেনটা ঢালতে গিয়ে, তোমরা দেখলে তোমাদেরও মানে মাথা খারাপ হয়ে যাবে, তোমরা একটু দেখো আমার কাণ্ডটা। কীরকম বোকামির মতো কাজ করলাম। দেখছি চিকেনটা আটকে আছে, পড়ছে না, একটুখানি খুন্তি দিয়ে সুন্দর করে আস্তে করে নামিয়ে দিলেই হয়ে যেত। নিজের ভুলের জন্য নিজেই শাস্তি পেলাম। পুরো তেল মেল ছিটে একাকার কাণ্ড। ওটাকে ভালো করে আবার আজকে ডিপ ক্লিন করতে হবে গ্যাসটা, নাহলে পুরো তেল তেল হয়ে যাবে। তো এই চিকেনটা মানে কি বলবো, এরকম কিন্তু সচরাচর হয় না, কি জানি আজকে এরকম বাটির মধ্যে পুরো আটকে রয়েছে আঠার মতো, কিছুতেই পড়ছে না। একটু খুন্তি দিয়ে নাড়া দিলেই হয়ে যেত, করার পরে মাথায় ঢুকলো ইস কেন করলাম কেন করলাম, পুরো ছড়িয়ে এই পাশটা পুরো নোংরা হয়ে গেছে, তোমাদের পরে দেখাবো। আর এদিকে দেখো যেহেতু বড় হাঁড়িতেই দুপুরবেলা ভাত করেছিলাম, তো আবার ছোটো হাঁড়িটা ভরাইনি, ওই বড় হাঁড়িতেই ভাত বসিয়ে দিলাম রাতে। আমারও একটু ইচ্ছা করছিল চিকেন যেহেতু হচ্ছে তো একটু রুটি খাই, রুটি করি, কিন্তু বিশ্বাস করো রুটি করার মতো এনার্জি আর পেলাম না, একদম ইচ্ছা করছিল না। চিকেন দিয়ে না হলে আমার রুটিই ভালো লাগে, চিকেন কষা। আর আজকে অনেক দিন বাদে আমাদের বাড়িতে চিকেন এলো, আর আমি এরকম লাল লাল কষা কষা চিকেন রান্না করছি। যখন তাতান খেত এরকম মাছ মাংস প্রায়ই আসতো, কিন্তু ও মাছ মাংস খাওয়ার ছেড়ে দেওয়ার পর থেকে আমাদের বাড়িতে মাছ মাংস আসাটা একটু কমে গেছে আর কি, বন্ধ হয়নি, কমে গেছে। আর এই দেখো তখন যে চিকেনটা পড়লো ধপ করে, পুরো ছড়িয়ে ছিটিয়ে পুরো তেলে তেল, এ দেখো পুরো হলুদ হলুদ তেল। এই জায়গাকে কোনো রকম মুছলে হয়, এটাকে এখন ভালো করে মুছতে হবে। আর এই যে এই বার্নারটার ওপরেও পড়েছে, এটাও কেমন লালচে হয়ে গেছে। এটা যদি এখন এখন না মাজি না, আবার রান্না করব, পুরো দাগটা বসে যাবে আর উঠবেই না। তাই জন্য একটু গরম জল করে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, তারপরে স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে যখন ঘষবো সুন্দরভাবে উঠে যাবে। তো চলো এই আর কি, আমি কাজ বাড়িয়েছি, এখন আমার কাজ আমিই সামলাচ্ছি। চিকেন হয়ে গেছে, মটর পনির হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখনও ওরা বলছে কেউ খাবে না, আর আমি যেহেতু সন্ধ্যায় সন্ধ্যায় রান্নাঘরে ঢুকে পড়েছি, তো রান্নাও আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তাই জন্য ভাবলাম খাবে না যখন, তো আমি ওইদিকের কাজটা সেরে নিই। ওদিকে গ্যাসটা মোছা হয়ে গেছে, গ্যাসের বার্নার টার্নারগুলো সব মেজেছি। আর এদিকে আমার চিকেন, আর এই হচ্ছে মটর পনির, গরম গরম ভাত। আজকে রান্নাবান্না আমার রেডি। তো ওদিকে তাতানকেও ডাকছি, ওর বাবাকেও ডাকছি যে হয়ে গেছে আসো। কিন্তু বিশ্বাস করো ভাত বাড়ছি ঠিকই, কিন্তু আমার মনটা না রুটি রুটি করছিল। আর তাতানও বলছিল, মা মটর পনিরের সাথে তুমি ভাত দিচ্ছ, একটু রুটি করো না। আচ্ছা মামরে আজকে আমার আর ভালো লাগছে না, দুটো রান্না করেছি তো আর ইচ্ছা করছে না। করলে করা যেত, সময় ছিল, খুব যে রাত হয়েছে তা নয়, কিন্তু ইচ্ছা করলো না জানো তো। তো এই জন্য ভাত বসিয়ে দিয়েছি একবারে। আর ইন্দ্র আজকে বলেছে ও চিকেন দিয়ে ভাতই খাবে। তাও যদি ও বলতো যে না ভাত খাবো না রুটি খাবো, তাহলে হয়তো তবুও করতাম, কিন্তু ও যেহেতু বলেছে ভাত খাবে, আর আমাদের জন্য আর ভাবিনি আমি, থাক যদি একটু থাকে কালকে সকালে না হয় রুটি দিয়ে খাবো ওখানে, ওকেও দেবো তাতানকেও দেবো আমিও খাবো। তো চলো এই তো রান্নাবান্না কমপ্লিট। এখন ওদিকে গ্যাস ট্যাস মোছা পুরো কমপ্লিট। যেটা আমি খাওয়া দাওয়ার পরে করি সেটা আজকে হাতে সময় ছিল বলে খাওয়ার আগেই হয়ে গেছে, একদিকে নিশ্চিন্ত। তো এখন খাওয়া দাওয়া করে নিই। আর এই শীতের মধ্যে না এরকম গরম গরম ধোয়া ওঠা তরকারি, ধোয়া ওঠা ভাত রুটি যাই বলো, বেশ দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর চিকেনটা এই প্রথম আমি এত অল্প পরিমাণ রান্না করলাম, তো আমি না মশলাপাতি ঝাল নুন কোনো কিছুরই মানে আন্দাজটা ঠিক বুঝে উঠতে পারছিলাম না। সবসময় তো আমাদের একটু বেশি বেশি পরিমাণে আনতো, এমনও আনতো যে ওদিনকে খেয়েও আমাদের পরের দিন আবার থাকতো। আজকে একদমই কম এনেছে, এই প্রথম এরকম আনলো, ইচ্ছা করেই এনেছে যাতে পরের দিন না থাকে। তার জন্য ঝালটা না মারাত্মক লেভেলে হয়ে গেছে। আমি যখন একটু নুন টেস্ট করার জন্য মুখে দিয়েছি তখনই আমার প্রচুর ঝাল লেগেছে। ইন্দ্রকে বললাম একটু বুঝে খেয়েও ঝাল হয়েছে, ও বলছে ওরে বাবারে। প্রথমে বলছিল হ্যাঁ হ্যাঁ ভালো করেছো ঝাল হয়েছে, কিন্তু মারাত্মক ঝাল হয়েছে।
তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো আমার নখের খবর কী। এই দেখো নখ থেকে আজকে আমি খুঁচিয়ে খুঁচিয়ে এটাকে বার করলাম। এই আঁশটা নখের মধ্যে ঢুকেছিল, কিন্তু কোনো ব্যথা বেদনা কিচ্ছু ছিল না। এই আজকে এই যে নীল কাটার নিয়ে বসেছিলাম, এটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বার করলাম, ব্যথা লাগেনি একটুও, দেখলাম সুন্দর বেরিয়ে এলো। এটা এতদিন নখের মধ্যে ছিল, বাবা।
এই যে এই নখটার মধ্যে ছিল, এখনও একটু কালচে হয়ে রয়েছে। এই এখন খুঁচিয়ে খুঁচিয়ে এই জায়গাটা, ঠিক এই জায়গাটা ছিল, এখান থেকে বার করলাম। এই যে নেল পালিশ পরে রেখেছিলাম কদিন, এখন নেল পালিশটা উঠে গেছে। এই দেখো, সেদিনকে এটা ঢুকেছে, নিচে শাশুড়ি মাও অনেকবার চেষ্টা করেছে, কিন্তু তখন একটু একটু ব্যথা লাগছিল। আর আমার মাও সেদিনকে এসে বলছে কি, তোর জায়গায় আমি হলে কবে খুঁচিয়ে বের করে দিতাম। তো ওই জায়গাটা, ওই ব্যাপারটা আমার মাথার মধ্যে ঘুরছে যে তাহলে একটু খুঁচিয়ে চেষ্টা করতে হবে। আমি এতদিন করিনি কি ভয়ে, যদি খোঁচাখুচি করতে গিয়ে ব্যথা হয়, আমার নখে একটুও ব্যথা নেই, এবার যদি খোঁচাখুচি করতে গিয়ে ব্যথা হয়, আবার যদি কাটাছাড়া করতে হয়, তো তার জন্য করতাম না। আজকে আমার হলো না দেখি তো, তো নেল কাটারের মাথাটা দিয়ে একটুখানি ঘষে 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 আঙুল দিয়ে টেনেছে, দেখলাম সুন্দর বেরিয়ে এলো। এখানে বসে বসে না ঘুমের একটা ভাব চলে আসছে, কিন্তু আজকে আর চা খাবো না, কারণ আমার হয়ে গেছে। এই লাস্ট ক্লিপটা অ্যাড করবো, অ্যাড করে এই ভিডিও শেষ করব, আর তারপরে এক্সপোর্ট করে থাম্বনেল বানিয়ে আপলোড করব। তাও মোটামুটি আধা ঘন্টার মতো কাজ আছে। আর এখন বাজে এই যে 1:12। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, কারণ আজকে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.